আসসালামু আলাইকুম। সো ফাইনালি not pixel তারা তাদের চূড়ান্ত এয়ারড্রপ ক্রাইটেরিয়া, মানে যেগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে এয়ারড্রপ পেতে গেলে, সেই সমস্ত ক্রাইটেরিয়ার লিস্ট অলরেডি পাবলিশ করে দিয়েছে। এই মুহূর্তে বটে প্রবেশ করলে আপনি এয়ারড্রপ নামে একটা সেকশন দেখতে পারবেন, যেখানে সমস্ত সবকিছু আপনি দেখতে পারবেন। এবং আশা করি ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই দেখে নিয়েছেন, এখানে অনেক কিছু বিষয় আছে বোঝার আমাদের। আর প্রথমেই বলে নিচ্ছি, আমি এই ভিডিওটা তৈরি করার মতো যে এনার্জিটা প্রয়োজন এটা আমার কাছে এই মুহূর্তে নেই, দুইটা কারণে। প্রথমত আমি প্রচণ্ড অসুস্থ, আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে এই যে টপিকটা, এই টপিকটাই এতটা মনে করেন পেরেশানদায়ক বা এতটা বিরক্তিকর একটা ফাউল আপডেট বলতে পারেন, তো সেই জন্যই আর কি। যাই হোক, প্রথমত আমরা মানে টোটাল বিষয়টা, এই যে সমস্ত বিষয় যেখানে আছে, মানে কার কতটুকু লস হয়েছে, কার কতটুকু ক্ষতি হয়েছে, এই প্রজেক্ট কি চাইতেছে বা এই প্রজেক্ট আদৌ আমাদের সাথে কি করছে, চিটিং করছে, অবশ্যই চিটিং তো অবশ্যই বলা যায় চিটিং করছে, শুধুমাত্র এক পক্ষ না, আমি উভয় পক্ষ নিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। মানে আপনার মাস্ট বি তিনটা এই জায়গায় দেখতে পারবেন, তাদের মাইনিংটা এন্ড হয়ে যাবে বিশ তারিখ, বিশে ডিসেম্বর। তাদের এখান থেকে আর নতুন করে পিক্স টোকেন মাইনিং করা যাবে না বা পিক্স টোকেন আর্ন করা যাবে না। এবং এখানে তিনটা ক্রাইটেরিয়া যেগুলো মেজর বা রিকোয়ার্ড বলা হয়েছে, এখানে যদি আপনি দেখেন কমপ্লিট টু গেট এয়ারড্রপ, যদি কমপ্লিট করেন তাহলে এয়ারড্রপ পাবেন, আদারওয়াইজ এয়ারড্রপ পাবেন না। তিনটা টাস্ক মাস্ট বি কমপ্লিট করতে হবে। তার মধ্যে একটা টাস্ক সবার বিরক্তিকর কারণ হচ্ছে এই টাস্কটা প্রথমটা, যেটা এক লক্ষ পিক্সেল টোকেন। প্রথমত এই জিনিসটা তারা অনেক স্মার্টলি বা আমাদের কাছ থেকে একটা রিভেঞ্জ নিয়েছে। আপনারা তো জানেন এই প্রজেক্টটা হচ্ছে নট কয়েনের, বা not coin নিজে এই প্রজেক্টটা তৈরি করেছে, তাদের নিজস্ব প্রজেক্ট। আমরা যখন নট কয়েনে কাজ করেছি আনলিমিটেড ধুমায় কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করেছি, ধুরা যে যেমনে পারছি বট টট ব্যবহার করে আমরা অটো ক্লিকার, যেহেতু এটা ট্যাপ ট্যাপ ছিল প্রথমটা, তো অটো ক্লিকার ক্লিকার করে আমরা হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পেরেছি। প্রত্যেকেই নট কয়েনে যারা কাজ করেছে তারা হিউজ পরিমাণে প্রফিট করেছে, অতটা ডক্সে প্রফিট করতে পারে। ডক্সেও কিন্তু আনলিমিটেড দেখা গেছে এরকম ট্রিক্স অ্যাপ্লাই করে কাজ করে। ডক্সও কিন্তু নট কয়েনের একটা প্রজেক্ট ছিল বা not coin supported একটা প্রজেক্ট ছিল। তারা ওই দুইটা প্রজেক্ট থেকে একটা মারাত্মক লেভেলের শিক্ষা পাইছে। ওই শিক্ষাটা হয়েছে যে আনলিমিটেড অ্যাকাউন্ট একই ব্যক্তি একাধিক অ্যাকাউন্ট ইউজ করতেছে, যার কারণে তাদের অনেক পরিমাণে একটা অর্থ ওই জায়গায় চলে যাচ্ছে। তো যেই কারণে তারা প্রতিশোধমূলক একটা শাস্তি দিয়েছে আর কি, যেটা হচ্ছে এই বিষয়টা। যদিও তারা এই জিনিসটা আগে কিন্তু বলছিল, কিন্তু কনফিউজিং, একদম ক্লিয়ারভাবে বলে নাই। আমি বলছিলাম বারবার যে জিনিসটা অনেকটা কনফিউজিং হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু আলটিমেটলি এটাই হয়েছে। তো এটাই যদি হওয়ার কথা ছিল আগে ক্লিয়ারভাবে বলে দিলে পারতো না। কিন্তু আপনি যদি তাদের আগের পোস্টটা দেখেন বা আপনার যদি মনে থাকে তাহলে দেখবেন ওই জায়গায় তারা লিখেছিল প্রথমে উপরে top one million user rules, ওইটা দিয়ে নিচে বলছিল যদি এক লাখ পিক্স না থাকে তাহলে এয়ারড্রপ পাবে না। তো এই জিনিসটা টোটাল একটা কনফিউজিং বিষয় ছিল। বারবার আমাদের প্রিভিয়াস ভিডিওতে এই বিষয়টা বলেছিলাম। কথায় সাপও মরে লাঠিও যাতে না ভাঙে এরকম একটা রিভেঞ্জ তারা আমাদের কাছ থেকে নিয়েছে, যে আমরা আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা যে শিওরভাবে জানা নেই, এটা নিয়ে ভিক্টর যে আছে উনিও কিন্তু অনেক পোস্ট করেছে, অনেকেই তাদের কাছ থেকে এই জিনিসটা জানতে চেয়েছে, বারবার কমেন্ট করা হয়েছে, তাদের প্রত্যেকটা টুইটারের নিচে টুইট করা হয়েছে, স্পেশালি কমিউনিটি ভিত্তিক টুইটও তাদের কাছে গিয়েছে। তারা ভালো করে এই জিনিসটা বুঝতে পারছে যে এই জিনিসটা একটা লাড়া পড়ে গেছে পুরো ইয়ের ভিতরে। যদি এই জিনিসটা তারা ক্লিয়ার করে দিত, অর্ধেক লোক ওই সময় প্রজেক্ট ছেড়ে চলে যেত, প্রজেক্টের রেটিং অনেক নিচে নেমে আসতো, বা প্রজেক্টের যে পটেনশিয়াল অন্যান্য এক্সচেঞ্জারের কাছে তো দেখাতে হবে, দেখো আমাদের কত পরিমাণে ইউজার আছে, তো ওই ইউজারটা তারা পাবে না, সেই জন্যই তারা এই জিনিসটা করছে। এটা হচ্ছিল বিষয় যে মাল্টিপল অ্যাকাউন্টের জন্য আমি এই জিনিসটা আরো কনফিডেন্সলি কিসের জন্য বলতে পারতেছি এটাও আমি ক্লিয়ার করবো একটু সামনের দিকে। এখন তারা তাদের কাজটা করে দিছে। যদি আমার পার্সোনালি বলেন যে তারা স্মার্টলি এখানে খেলছে, স্মার্টলি খেলে আমাদের বাস দিয়ে দিছে, এটা হচ্ছে আমার কথা, আমার ওপিনিয়ন। এখন আসি দ্বিতীয়ত, কার ক্ষতি হয়েছে সব থেকে বেশি। প্রথমের দিকে যারা কাজ করেছে তাদের কোনো ক্ষতি হয় নাই, আমি এটা গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো। আর কার কত পিক্স টোকেন হয়েছে এখনো পর্যন্ত, আপনার ব্যালেন্সে কার কত পিক্স টোকেন রয়েছে এটা অবশ্যই একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে জানাবেন। এখনো পর্যন্ত যাদের আশি নব্বই এরকম সামথিং আছে, মানে পিক্স টোকেন হাজার, তো তারাও আমার মনে হয় এই কয়েকদিনের ভিতরে যদি বেশি বেশি করে প্লে করেন, টুর্নামেন্ট খেলেন, বা এখানে যারা যারা বুস্ট করেছে, এখানে ওই যে বুস্টের অপশনও ছিল, যদি আপনি বুস্ট করতেন, মানে এক কথায় প্রথম দিকে যারা কাজ করেছে তাদের কোনো প্রবলেম নাই বা তাদের কোনো সমস্যা হয় নাই, তারা এক লাখ কি তার থেকেও বেশি, কেউ দুই তিন লাখ চার লাখও করে নিছে, যারা প্রথম থেকে একদম ফার্স্ট থেকে কাজ করতেছে। আর প্রথম দিকে তাদের একটা অফারও ছিল, বা প্রথম দিকে আনলিমিটেড পিক্স আর্ন করা যেত, মাঝখানে দেখেছেন প্রথম দিকে না, এটা মাঝখানে এসেছিল, তারপরে এটা বন্ধ করে দিয়েছে। অ্যান্ড বন্ধ করে দেওয়ার পর যখন আর্নিংটা কমিয়ে দিয়েছে, আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম ওই ভিডিওতে এখন যারা জয়েন করবেন তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। জয়েন না করার কোনো রিজন ছিল না ওই পর্যন্ত, কারণ ওই আপডেটটা যেটা এক লক্ষের বিষয়টা ছিল, কন্ট্রোভার্সিটা যেটা হয়েছিল, ওইটা ওই সময় পর্যন্ত ওই আপডেটটা ছিল না মার্কেটে, তো সেই জন্য অনেকেই জয়েন করেছে। কিন্তু যখন আপডেটটা আসছে, আপডেট আসার পর যারা দেখছে একদমই কম, এটা করা ইম্পসিবল, তারা তো অলরেডি কাজ বাদ দিয়ে দিছে। আবার অনেকেই বলছে ত্যাগ স্বীকার করে যে যদি যা হয়ে যাক আমি করব। আমিও বলেছিলাম যে কাজটা করতে পারেন, মনে করবেন যে আমি কাজ করব, একটু সময় দিয়ে দিয়ে কাজ করব, যদি এক লাখ হয় ভালো। এরকম যারা করেছে তাদের অ্যাকচুয়ালি আমার মনে হয় না এখানে পস্তানোর কোনো কিছু আছে, এখানে আফসোস করার কোনো কিছু আছে যারা এই সিদ্ধান্ত নিয়ে কাজ করেছেন। তো এখানে লস হয়েছে যারা লাস্টে কাজ করছে। যদি আপনিও বলেন যে না ভাই আমারও হয় না, এই মানদাদার আমল থেকে কাজ করতেছি, তাহলে ভাই আপনি কাজই করেন নাই। মেন কথা হচ্ছে এটা, আপনি যদি কাজই করেন নাই, যদি কাজ করতেন তাহলে অন্যদেরকে জিজ্ঞাসা করে দেখেন যারা প্রথম থেকে ছিল তারা এক লাখ না এর থেকে বেশিও তারা এখান থেকে করে নিছে। আমার মতে এখানে আহামরি কোনো ক্ষতি হয় নাই, জাস্ট সময়টাই নষ্ট হয়েছে, আর সময়টা আমরা অন্যান্য অনেক প্রজেক্টেই নষ্ট করেছি। পরিশেষে একটা কথাই মাথায় রাখবেন যে এই দুনিয়াতে কোনো কিছুই পারফেক্ট না, তারাই শুধুমাত্র সেরা প্রজেক্ট না, তাদের মতো অনেক অনেক প্রজেক্টও এখনো আছে মার্কেটে। জায়ান্ট প্রজেক্ট তাদেরকে এক নিমিষে খেয়ে ফেলতে পারবে, যতটুকু আমার জানা। এত ভালো প্রজেক্ট এখনো পর্যন্ত আছে মার্কেটে, যদিও ওইগুলোর বিষয়টা একটু ডিফারেন্ট আর কি, তো ওগুলো নিয়ে অন্য সময় কথা বলা হবে। সো মন খারাপ না করে মুভ অন করতে হবে, জীবনে এরকম উত্থান পতন আসবে। এখন কথাটা হচ্ছে এখানে তিনটা টাস্ক, তিনটা টাস্কের মধ্যে আরো একটা বিষয় মেইন ইম্পর্টেন্ট এই টাস্কটা, এটা কি ভাই, এই যে টাইম লিমিট চেক, এই জিনিসটা কি? এখানে আরো একটা তারা স্মার্টলি ওয়ার্ক করছে বা স্মার্টলি খেলতেছে এখনো পর্যন্ত। আপনি যে এক লাখ হয়ে গেছে, এই যে দুইটা টাস্ক, প্রথমটা এক লাখ হয়ে গেলে এটাতে টিকমার্ক চলে আসবে, আর দ্বিতীয়টাতে ওয়ালেটটা যদি কানেক্ট থাকে তাহলে টিকমার্ক চলে আসবে। আর যদি কানেক্ট এখনো না করে থাকেন, কানেক্ট করাটা খুবই সিম্পল, কিভাবে করবেন এই মুহূর্তে আপনি যদি এখানে ক্লিক করেন, এই যে কানেক্ট করার জায়গাটা, সরি আমি যদি এয়ারড্রপে আসি এবং এখানে কানেক্টে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এই টাস্কের ভিতরে, এখান থেকে কানেক্ট করতে বলবে। যদিও এখান থেকে অনেকের দেখাচ্ছে না, এখন কানেক্ট করা যাচ্ছে না। আপনি থ্রি ডটে ক্লিক করবেন, ডেস্কটপ মোড করে নেবেন, এই যে ডেস্কটপ ভার্সন রয়েছে, এখানে আপনি এই আইকনটাতে ক্লিক করবেন, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ওয়ালেট কানেক্টটা লেখা আসবে। আমার অলরেডি কানেক্ট আছে সেই জন্য বলতেছে এই যে claim for to zero point two ton দিয়ে আমাকে ক্লেম করতে বলতেছে। আমার কানেক্ট যেহেতু অলরেডি ওই ওয়ালেটে নিয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে এইভাবে এসে আপনি কানেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আশা করি কানেক্টের বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। এখন এই যে টাস্কটা, এটা আমি সহজে বুঝিয়ে দিই তারা এখানে কি বোঝাতে যাচ্ছে বা এটা কি করতে হবে। আপনার এই দুইটা টাস্ক কমপ্লিট আছে, তার মানেই যে আপনি এলিজিবল হয়ে গেছেন বা আপনি খুশি আছেন এমনটা না, একদম ফাইনাল খুশি হবেন ডিসেম্বরের ষোলো তারিখের পর, যখন দিনটাতে টিকমার্ক আসবে। এটা হার্ড কোনো কিছু নেই, এখানে ভয় পাওয়ার কিছু নেই। তারা অলরেডি এটা নিয়ে একটা পোস্ট করেছে, আমি ওই পোস্টটা আপনাদেরকে ক্লিয়ার করি, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। আমরা চলে আসলাম তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, যেখানে তারা বলছে what is a time limit check. এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন it's a quick no stress task drop on December ষোলো। মানে এটা মানে কুইক একটা টাস্ক যেটা কোনো স্ট্রেসফুল না, মানে প্যারেশানি দায়ক কোনো কিছু না, এরকম বোঝাতে যাচ্ছে। যদিও অলরেডি আগে থেকে প্যারেশানিতে তারা ফেলেই রাখছে আমাদের। যেটা বলছে যে ষোলো তারিখ আসবে, ডিসেম্বরের ষোলো তারিখ। এখানে বলছে this is our final extra filter to keep real, মানে এই জায়গায় এক্সট্রা একটা ফিল্টার এটা, যেটার মাধ্যমে কিপ রিয়েল মানে তারা সত্যতা বের করে নিয়ে আসতে যাচ্ছে legit players from the bots, মানে বটের ভিতরে যে লেজিট প্লেয়ারগুলো আছে এগুলোকে বের করার জন্যই তারা লাস্ট এবং সর্বশেষ একটা ফিল্টার করতে যাচ্ছে, একটা টাস্ক নিয়ে আসছে আর কি। এবং পরিশেষে তারা আরো একটা কথা বলছে যে it's super easy but a must do for everyone, don't sleep on it. মানে এটা খুবই সহজ কিন্তু সবাইকে কমপ্লিট করতে হবে, ঘুমালে হবে না। এখানে না ঘুমানোর কথা বলছে আর কি। মানে ষোলো তারিখ এরকম কোনো একটা টাস্ক আসবে যেটাতে ক্লিক ক্লিক করে টাস্কটা কমপ্লিট করতে হবে, যাতে করে বোঝা যায় আপনি একজন রিয়েল ইউজার বা আপনি একদম জেনুইন একজন পার্সন। এটা সহজ হবে তারা বলতেছে, এটা কঠিন কোনো কিছু না। এখন বাকিটা দেখা যাক তাদের কথায় যদি ঠিক থাকে আর কি। সো যেমনটা বলছিলাম কিছুক্ষণ আগে, আপনাদের মনে আছে কিনা যে আমি লাস্টে এই জিনিসটা আরো ক্লিয়ার করবো যে কেন তারা আমাদের এক লক্ষের টাস্কটা নিয়ে আসছে। অলরেডি অনেক লোককে তারা আনকোয়ালিফাই করে দিছে, তার মধ্য থেকেও যারা লেজিট রয়েছে তাদেরকেও আবার চেক করতে চাচ্ছে। এক লক্ষ তো করে ফেলছে, ওইটা কিভাবে কমপ্লিট করছে ওইটার জন্য তারা আরো একটা টাস্ক এখানে নিয়ে আসছে। তার মানে একদম তারা পিওর লোকজন চাচ্ছে, মানে কোনো মাল্টিপল অ্যাকাউন্ট, দুই নাম্বার অ্যাকাউন্ট এরকম চাচ্ছে না। এন্ড পরিশেষে তারা আমাদেরকে একটা শিক্ষাই দিছে যে মাল্টিপল যতই অ্যাকাউন্ট করো, ওই টোটাল অ্যাকাউন্টের ব্যালেন্সটা যদি তোমার এক অ্যাকাউন্টে থাকতো ওইটা এক লাখের মতো হয়ে যেত, এন্ড ওইটা থেকেই তুমি কোয়ালিফাই হয়ে যেতে। তো লোভে পাপ পাপে মৃত্যু, এই জিনিসটাই তারা বোঝাতে চাইছে। অনেকগুলো খেতে চাইছো তাই কিছুই পাও নাই। আমাদের এই চ্যানেলে জয়েন থাকবেন, তারা তো বলে দিছে যে ষোলো তারিখ অবশ্যই ঘুমালে হবে না, এখানে কোনো না কোনো একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আসবে, এটার সকল বিস্তারিত এখানে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, thanks for watching.